শক্তি, স্থায়িত্ব এবং অগ্রগতির এক প্রতিচ্ছবির নাম হল লোহা। লোহার উৎপত্তি মহাবিশ্বের গভীরে। বিশাল নক্ষত্রের মৃত্যু বেদনায় সৃষ্ট সুপারনোভা বিস্ফোরণের ফলে লোহা সৃষ্টি হয়। এই বিস্ফোরণের তীব্র তাপ এবং চাপে হালকা মৌলিক পদার্থগুলো একত্রিত হয়ে লোহা সৃষ্টি করে। পরবর্তীতে এই লোহা ধূমকেতু এবং উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসে পৌঁছয়। প্রায় ৫,০০০ বছর আগে মানুষ প্রথম লোহার ব্যবহার শুরু করে। খ্রিস্টপূর্ব ১৫০০ সালের দিকে প্রাচীন এশিয়া মাইনরে, যা বর্তমানে তুরস্ক, হিট্টি জাতি খনিজ থেকে প্রথম লোহা নিষ্কাশন করতে পেরেছিল। তারা দীর্ঘদিন এই পদ্ধতি গোপন রেখেছে। লোহা আবিষ্কারের পর মানব সভ্যতায় একটি নতুন যুগের সূচনা হয়, যাকে লোহা যুগ বলা হয়। এই যুগে লোহা দিয়ে বিভিন্ন ধরনের হাতিয়ার, কৃষি যন্ত্রপাতি এবং গৃহস্থালির সামগ্রী তৈরি করা হতো। লোহার ব্যবহারের ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নতি হতে থাকে। লোহার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কারণেই এটি মানব সভ্যতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। যেমন, লোহা অন্যান্য ধাতুর তুলনায় অনেক বেশি শক্তিশালী। লোহা খুব সহজে নষ্ট হয় না। তুলনামূলকভাবে কম তাপমাত্রায় লোহাকে গলানো যায়। গলানো লোহাকে বিভিন্ন আকারে ঢেলে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা যায়। লোহার আবিষ্কার মানব সভ্যতায় বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে। এই যেমন লোহা দিয়ে তৈরি হাল, দাড়ি এবং অন্যান্য কৃষি যন্ত্রপাতির সাহায্যে মানুষ আরও দক্ষতার সাথে কৃষি কাজ করতে সক্ষম হয়েছে। ফলে খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
লোহা দিয়ে বিভিন্ন ধরনের শিল্পজাত পণ্য তৈরি করা হয়, যেমন যানবাহন, মেশিন, ইমারত ইত্যাদি।
লোহা দিয়ে তৈরি তীক্ষ্ণ অস্ত্র, বর্ম এবং অন্যান্য যুদ্ধ সামগ্রী মানুষকে যুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে। লোহার ব্যবহারের ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, শিল্প ব্যবসায়ের বিকাশ ঘটেছে এবং সভ্যতার নতুন নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। লোহার আবিষ্কার মানব সভ্যতার ইতিহাসে একটি বিপ্লবী ঘটনা। এই ধাতু মানব সভ্যতাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। আজকের আধুনিক যুগেও লোহার গুরুত্ব অপরিহার্য। বিভিন্ন ধরনের জটিল যন্ত্রপাতি, স্থাপনা এবং যোগাযোগ ব্যবস্থা তৈরিতে লোহার ব্যবহার অত্যাবশ্যক। তাই বলা যায়, লোহা মানব সভ্যতার অগ্রগতির চাবিকাঠি।